আমরা পাঁচের নামতা শিখবো। ফাতেমা লেখো 5 একে 5, গুড। তারপরে তুমি লেখো 5 দ্বিগুণে 10। ওসমান গনি লেখো 3 পাঁচে, গুড। আয়াত লেখো 4 পাঁচে 20, গুড। মুয়াজ লেখো 5 পাঁচে 25। আকলিমা লেখো তো 5 ছয়ে 30, গুড। কাউসার লেখো 5 সাতে, লেখো 5 সাতে 35। আচ্ছা, তারপরে সাজ্জাদ লেখো 5 আটে, অর্ক লেখো 5 নয়, গুড। জুনায়েদ লেখো 5 দশে, গুড। আমাদের পাঁচের নামতা কমপ্লিট, তাই না? দেখো আমাদের কত সুন্দর হয়েছে, সবাই হাততালি দাও।